আসসালামু আলাইকুম, Bondhon Dairy and Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আসলে আমাদের ভুট্টা প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রথম ভুট্টা লাগানোর কাজ শুরু করেছি। এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা যে আমাদের ভুট্টার জমিগুলো প্রস্তুত করতেছিলাম, কিভাবে চাষ পদ্ধতি অথবা এর আগে সার প্রয়োগ, আমরা কি কি সার প্রয়োগ করেছিলাম এর আগের ভিডিওগুলোতে আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে শেয়ার করব যে আমরা কিভাবে ভুট্টা চাষ করতে, ভুট্টা চারা লাগাচ্ছি এবং কি জাতের ভুট্টা আমরা এবার চাষ করব এবং আমরা এই লাগানোর পদ্ধতিটা আমরা কিভাবে ব্যবহার করতেছি, আসলে সেই পদ্ধতিটা আমরা আপনাকে সরাসরি শেয়ার করবো আপনার সাথে। তো আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা SK55 55 এই বীজটা এবার ব্যবহার করতেছি। যদিও এর আগের বার আমরা পায়োনিয়ারটা ব্যবহার করেছিলাম, কিন্তু এবার আমরা এই বীজটা ব্যবহার করতেছি। ইনশাল্লাহ আশা করি এটার ফলনও ভালো হবে, তবে সেটা দেখা যাক। আসলে এটা অনেকটা নির্ভর করে আমাদের চাষ পদ্ধতির উপর, কারণ এই ধরনের সবগুলো হাইব্রিড বীজ, উন্নত জাতের ফসল এগুলা। তো এই চাষ পদ্ধতির উপর আসলে ডিপেন্ড করে আমরা এর রেজাল্ট কি কি পরিমাণে পাবো অথবা আমাদের ফসল কি পরিমাণে উৎপাদন হয়। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা আসলে প্রত্যেকটা বীজ কিভাবে বপন করতেছি এবং সেটা সারি থেকে সারির দূরত্ব এবং হচ্ছে বীজ থেকে বীজের দূরত্ব, আমরা সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এই মুহূর্তে এই জমিটা আমরা একেবারে প্রথম লাগানো শুরু করেছি। যদিও আমরা চেষ্টা করতেছিলাম আসলে ডিসেম্বরের ফার্স্ট উইকে লাগানোর জন্য, কিন্তু আমরা সেটা পারিনি, কারণ আসলে আমাদের সময় স্বল্পতা অথবা জমি একটু ভিজে থাকার কারণে আমরা সেটা শুরু করতে পারিনি। তো আমরা এবার এখন থেকে শুরু করতেছি, তবে আগামী এক সপ্তাহ লেগে যাবে আমাদের আরও বাকি যে জমিগুলো আছে সেগুলো চাষ শেষ করতে করতে। এখনও কয়েকটা জমি আছে, এখনও আমরা চাষ শেষ করতে পারি নাই, জমি প্রস্তুত করতে পারি নাই। তবে ইনশাল্লাহ আমাদের অলমোস্ট ম্যাক্সিমাম জমি আমাদের রেডি হয়ে গেছে। তো আমরা আজকে শুরু করেছি আমাদের এই চারাগুলো লাগানো। তো আপনারা একটু আমাদের সাথে আসেন। আমরা আপনাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে কেল থেকে কেলের দূরত্ব, যেটা আমরা আইল থেকে আইল বলি, সেই দূরত্ব আমরা ব্যবহার করতেছি হচ্ছে 22 থেকে 24 ইঞ্চি, অলমোস্ট আপনি ধরেন 2 ফুটের কাছাকাছি। এই যে এটা একটা পরিমাপ আমরা করে নিয়েছি যাতে আসলে আমাদের প্রত্যেকটা কেল করতে আসলে সুবিধা হয়, বারবার যাতে মাপ দিতে না হয়। এটা ইয়ে আছে আমাদের 22 ইঞ্চি। তো 22 ইঞ্চি আছে হচ্ছে আমাদের এই যে এই কেল থেকে আমরা যখন এই কেল থেকে কেলের দূরত্ব দিব এটা হবে 22 ইঞ্চি। এতে আসলে জমিন যখন আপনি এর পরবর্তীতে যখন ভুট্টা যখন কেল করার সময় হবে তখন খুব ইজিলি আপনি কেল করতে পারবেন এবং তার গ্রোথটা আসলে খুব ভালো হবে। আলো বাতাস এবং সার প্রয়োগ, পানি সেচ এগুলো সব কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়। আর এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আসলে আমাদের বীজ থেকে বীজের দূরত্ব। আমরা আসলে 6 থেকে 8 ইঞ্চি পরিমাণ আমরা সেটা দেওয়ার চেষ্টা করতেছি। একটা বীজ থেকে আরেকটা বীজের মধ্যে আসলে 6 থেকে 8 ইঞ্চির মতন আমরা দূরত্বের মধ্যে আমরা বীজ লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বীজগুলো লাগানো হচ্ছে। তো আমরা এই বীজগুলো সরাসরি আসলে হাত দিয়ে লাগাই দিতেছি এবং লাগিয়ে দেওয়ার পরে উপর দিয়ে মাটি আবার পা দিয়ে আবার আমরা মাটি ইয়ে করে দিয়ে দিব যাতে এগুলো মাটির নিচে পড়ে যায়। তো আমরা ইনশাল্লাহ এই জমিন থেকে শুরু করে আরও যে কয়েকটা জমিন আছে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে চেষ্টা করবো এগুলো শেষ করার জন্য।
এবং আপনারা আমাদের সাথে এর আগের ভিডিওগুলোতে দেখেছেন যে আমরা কিভাবে জমি প্রস্তুত করি, জমি চাষ পদ্ধতি, জমির সার প্রয়োগ এবং কি কি পরিমাণ ভিটামিন অথবা কি ওষুধ প্রয়োজন হয় আসলে প্রয়োগ করার ক্ষেত্রে, তো আমরা সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই মুহূর্তে আমাদের আসলে ভুট্টা লাগানোর কাজ শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখাবো ভুট্টা লাগানোর পরবর্তীতে কি পরিমাণ পরিচর্যা আসলে ভুট্টা জমিনে করা লাগে, কারণ ভুট্টা গাছ উঠার আগেও কিছু পরিচর্যা করা লাগে এবং উঠার পরে পরেও পরিচর্যা করা লাগে। তো আমরা সেগুলো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।